আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে জানেন, আগামী 31 মে 2025 তারিখ শনিবার সকাল 11টা থেকে সারা দেশে একযোগে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা শুরু হবে। তো যেহেতু অনেক বছর পরে এই ভর্তি পরীক্ষা শুরু হয়েছে, সেক্ষেত্রে অনেকের জন্য এই বিষয়টা নতুন মনে হতে পারে, আর বিশেষ করে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা সবাই নতুন। তো এখানে একটা বিষয় এবার একটু সতর্ক থাকতে হবে। খেয়াল করুন, আপনার অ্যাডমিট যে কার্ড অর্থাৎ প্রবেশপত্রে দুটার নম্বর দেয়া রয়েছে। আমি একটু পরে বিস্তারিত অংশে যাচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করার জন্য আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Mohon Education, সবাইকে অনুরোধ করবো এটা লিখে সার্চ করে ইউটিউবে যে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো এখানে দুটো নম্বর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট রোল নম্বর আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নম্বর। তো আপনি যখন পরীক্ষার হলে যাবেন, সেখানে একটা ওএমআর শিট আপনাকে দেওয়া হবে এবং একটা সিগনেচার শিট দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ওএমআর শিটে কি লিখতে বলা হয়েছে। সেখানে যদি অ্যাডমিশন টেস্ট রোল নম্বর লিখতে বলা হয় তাহলে এটা লিখতে হবে, যদি অ্যাপ্লিকেশন আইডি লিখতে হবে বলা হয় তাহলে এটা লিখতে হবে। আপনি যদি এই উপরের বিষয়টা খেয়াল না করে একটা জায়গায় আরেকটা লিখে ফেলেন, সেক্ষেত্রে আপনার রেজাল্ট বাতিল হয়ে যাবে, অর্থাৎ রেজাল্ট আসবে না। এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে সবাইকে, এটা খুবই সতর্কতার সাথে ফিল আপ করতে হবে। খেয়াল রাখুন, এটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট রোল নম্বর আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি নম্বর। আপনার কিন্তু এটাই হচ্ছে মেইন রোল নম্বর অ্যাডমিশনের। এই রোল নম্বর অনুসারে আপনার রেজাল্ট শো হবে। তো সবাই এই বিষয়টাতে একটু সতর্ক থাকবেন এবং আপনার পরিচিত যারা রয়েছে তাদেরকেও এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই বিষয়টা একটু জানিয়ে দিবেন। অনেকেই বিষয়টা হয়তো ঠিক আছে, আপনি হয়তো পারেন বা বুঝছেন, আপনার জন্য এটা কোনো কঠিন কোনো বিষয় না, আপনার কাছে এটা মামুলি বিষয় হতে পারে, আবার অনেকের কাছে এই বিষয়টা কাজেও লাগতে পারে। এবং এখানে যে নির্দেশনাবলী রয়েছে সবাই অবশ্যই ভালো করে নির্দেশনাবলীগুলো ভালো করে একটু পড়ে নেবেন। এখানে 6 নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন, এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেছেন। খেয়াল করুন, প্রবেশপত্র, এই যে এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এরপর হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট, এটা হচ্ছে আবার পরীক্ষার হলে একটা শিট থাকবে, আমরা যেটাকে স্বাক্ষরপত্র বলি বা সিগনেচার শিট বলি সেটা, এবং ওএমআর শিট যেখানে আপনি বৃত্ত ভরাট করবেন। এই তিনটি জায়গায় আপনার যে সিগনেচার সেটা হুবহু একই রকম থাকতে হবে। এখানে বলা হয়েছে পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে, একই রকম। এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এখানেও একই রকম থাকতে হবে, সিগনেচার শিট অর্থাৎ অ্যাটেন্ডেন্স শিটও একই রকম থাকতে হবে, ওএমআর শিটও একই রকম থাকতে হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
আর পরীক্ষার দিন অবশ্যই এই অ্যাডমিট কার্ড এবং আপনার ইন্টারমিডিয়েটের মূল যে রেজিস্ট্রেশন কার্ড, সেই রেজিস্ট্রেশন কার্ডটা সঙ্গে আনতে হবে। সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন। হয়তো আপনি যদি ইন্টারমিডিয়েট রেজিস্ট্রেশন কার্ডটা না নেন, সেক্ষেত্রে ঝামেলায় পড়তে হতে পারে। আবার এখানে একটা 3 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরুর অন্তত 3 দিন আগেই প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। এটার মানে হচ্ছে যেমন বড় যে কলেজটা, সেই কলেজের নাম কিন্তু এখানে সেন্টার নেমে দেয়া হয়েছে। তো অনেক সময় দেখা যায় এই সেন্টার, এটা হচ্ছে মূল কেন্দ্র, অনেক সময় দেখা যায় এখানে যদি ক্যাপাসিটি না থাকে তখন আশেপাশের স্কুল কলেজগুলোতে সিট দেওয়া হয়, সেটা কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে না। সেটা ওই কলেজের, ধরুন এটা হচ্ছে নোয়াখালী সরকারি কলেজ, তো এখানে নোয়াখালী সরকারি কলেজ সেন্টার নেম লেখা, আপনার সিট যে নোয়াখালী কলেজে পড়বে এরকম না, নোয়াখালী কলেজ কর্তৃপক্ষ চাইলে আশেপাশে অন্য স্কুল কলেজেও সিট ফেলতে পারে। সেক্ষেত্রে আপনাকে নোয়াখালী কলেজের ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে জেনে নিতে হবে আপনার যে এই অ্যাডমিশন টেস্ট রোল, এই রোল নম্বরটা কোন প্রতিষ্ঠানে সিট দেওয়া হয়েছে সেটা আপনাকে জেনে নিতে হবে অবশ্যই পরীক্ষা শুরুর 3 দিন আগে। 3 দিন আগে বলতে এটা হয়তো একদিন আগেও দিতে পারে, 2 দিন আগেও দিতে পারে, বা অনেক প্রতিষ্ঠান আছে এক সপ্তাহ আগেও দিয়ে দেওয়া হয়েছে, এখনও কিছু প্রতিষ্ঠানে দিয়ে দেওয়া হয়েছে আশেপাশের সেন্টার। সেই জন্য আপনি এটা ধরে নিয়ে রাখলে হবে না যে আমার এখানে যে কলেজ নাম দেয়া রয়েছে আমার ওই কলেজে সিট পড়বে, বিষয়টা এরকম নয়। অবশ্যই আবার বিশেষ করে এটা কারা ঝামেলায় পড়বেন, যারা 10-15 মিনিট আগে সেন্টারে পরীক্ষা দিতে যান তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। ধরুন আপনি 5-10 মিনিট আগে এই সেন্টারে পরীক্ষা দিতে গেছেন, কিন্তু দেখা গেছে এই কলেজ অন্য পাশের একটা স্কুল কলেজে সিট ফেলছে, সেক্ষেত্রে আপনার ওই কলেজে তারা 10-15 মিনিট লেগে যেতে পারে। তাই অবশ্যই হাতের সময় নিয়ে এখানে বলা হয়েছে অন্তত 1 ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এখানে আরেকটা প্রশ্ন অনেকেই করেছেন, সেটা হচ্ছে অনলাইনে আবেদন করার সময় আপলোডকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে। উক্ত ছবিতে কোনো প্রকার ট্যাম্পারিং করা হলে ওই পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। অর্থাৎ এখানে যে ছবিটা স্বয়ংক্রিয়ভাবে ছাপানো হয়েছে বা লাগানো হয়েছে, এই ছবিটা যদি কোনো কারণে নষ্ট করে ফেলেন বা এই ছবির উপরে আরেকটা ছবি প্রিন্ট করার চেষ্টা করেন, সেক্ষেত্রে এই কথাটা বলা হয়েছে। আর এছাড়া আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না কোনোটাতে। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।